কতদূর হতে জুমআর সালাতে আসবে এবং জুমু'আ কার উপর ওয়াজিব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লোকজন তাদের বাড়ি ও উঁচু এলাকা হতেও জুমআর সালাতের জন্য পালাক্রমে আসতেন, আর যেহেতু তারা ধুলোবালির মধ্য দিয়ে আগমন করতেন, তাই তারা ধুলি মলিন ও ঘর্মাক্ত হয়ে যেতেন, তাদের দেহ হতে ঘাম বের হতো। একদা তাদের একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট ছিলেন। তিনি তাকে বললেন, যদি তোমরা এ দিনটিতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। সহীহ বুখারী শরীফ, হাদিস নম্বর 902। সূর্য হেলে গেলে জুমআর সময় হয়। ইয়াহইয়া ইবনু সাঈদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি আমরাহ রহমতুল্লাহ আলাইকে জুমআর দিনে গোসল সম্পর্কে জিজ্ঞেস করেন। আমরাহ রহমতুল্লাহ আলাই বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে লোকজন নিজেদের কাজকর্ম নিজেরাই করতেন, যখন তারা দুপুরের পরে জুমআর জন্য যেতেন তখন সে অবস্থায় চলে যেতেন। তাই তাদের বলা হলো, যদি তোমরা গোসল করে নিতে। সহীহ বুখারী শরীফ, হাদিস নম্বর 903। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমআর সালাত আদায় করতেন যখন সূর্য হেলে যেত। সহীহ বুখারী শরীফ, হাদিস নম্বর 904। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা প্রথম ওয়াক্তেই জুমআর সালাতে যেতাম এবং জুমআর পরে কাইলুলা দুপুরের বিশ্রাম করতাম। সহীহ বুখারী শরীফ, হাদিস নম্বর 905। জুমআর দিন যখন সূর্যের উত্তাপ প্রখর হয়। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের সময় প্রথম ওয়াক্তেই সালাত আদায় করতেন আর তীব্র গরমের সময় বিলম্ব করে সালাত আদায় করতেন, অর্থাৎ জুমআর সালাত। ইউনুস ইবনু বুকায়র রহমাতুল্লাহ আলাই আমাদের বলেছেন, আর তিনি সালাত শব্দের উল্লেখ করেছেন, জুমআ শব্দের উল্লেখ করেননি। আর বিশর ইবনু সাবিত রহমাতুল্লাহ আলাই বলেন, আমাদের নিকট আবু খালদা রহমাতুল্লাহ আলাই বর্ণনা করেছেন যে জুমআর ইমাম আমাদের নিয়ে সালাত আদায় করেন। অতঃপর তিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুহরের সালাত কিরূপে আদায় করতেন? সহীহ বুখারী শরীফ, হাদিস নম্বর 906। জুমআর জন্য পায়ে হেঁটে চলা। আবায়া ইবনু রিফাআ রহমাতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জুমআর সালাতে যাবার কালে আবু আবস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হলে তিনি বললেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে যার দু পা আল্লাহর পথে ধূলি ধূসরিত হয়, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেন। সহীহ বুখারী শরীফ, হাদিস নম্বর 907।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন সালাত শুরু হয় তখন দৌড়িয়ে গিয়ে সালাতে যোগদান করবে না, বরং হেঁটে গিয়ে সালাতে যোগদান করবে। সালাতে ধীর স্থিরভাবে যাওয়া তোমাদের জন্য অপরিহার্য। কাজেই জামাআতের সাথে সালাত যতটুকু পাও আদায় করো, আর যা ছুটে গেছে পরে তা পূর্ণ করে নাও। সহীহ বুখারী শরীফ, হাদিস নম্বর 908। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা আমাকে না দেখা পর্যন্ত সালাতে দাঁড়াবে না, তোমাদের জন্য ধীর স্থির থাকা অত্যাবশ্যক। সহীহ বুখারী শরীফ, হাদিস নম্বর 909।